বিশ্বাস করেন ভাই, গভীর রাতে ঘুম ভাঙার পরেও নিজেকে সোশ্যাল মিডিয়ার একজন মনে হয়। স্বপ্নেও দেখি আমি ভিডিও করছি। ভিডিও করা আমার এমন একটি নেশা হয়ে গেছে যেটা যেটা বলে হয়তো বোঝাতে পারবো না, হয়তোবা বোঝাতে পারবো, শুধুমাত্র তাদেরকেই বোঝাতে পারবো যে ব্যক্তি ভিডিও করে, যে ব্যক্তি ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে, তাদের মধ্যে আমি একজন। তবে নিজেকে তাদের চেয়ে ব্যতিক্রম বলে মনে করি। বলার মতো ভাষা নেই ভাই। স্বপ্নেও দেখি আমি ভিডিও করছি, স্বপ্নেও দেখি আমি ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছি। আসলে ভাইরাল কেন হতে চাই জানেন? ভাইরাল এই জন্যই হতে চাই যে আমি ভিন্ন রকম একজন সোশ্যাল মিডিয়ার ওয়ার্কার হব। ভাই, আপনাদের কাছে আমি ভিক্ষা চাই। ফকির যেমন ভিক্ষা চায়, একজন ফকির যেমন ভিক্ষা চায়, মানুষের দুয়ারে দুয়ারে ছুটে বেড়ায়, ঠিক তেমনটাই আপনাদের কাছে আমি ভিক্ষা চাই। প্লিজ ভাই, একটু হেল্প করুন।